আজকে অন্নকূট, তো বনুকে নিয়ে বেরিয়ে পড়েছি অন্নকূট খেতে।
একটু লাইনের দিকে দু একজন যাও, অযথা লাইনে যেন হুড়োহুড়ি না হয়।
সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
লাইন নিয়ে কোনো রকম।
10 টাকা। বন্ধুরা কন্ডটা এখন কিনে নিলাম, এখন খাবো। অনেকটাই প্রায় লাইন আছে, আপনারা দেখতে পেলেন। ততক্ষণ কন্ডটা আমি খাই।
বাবা পঞ্চানন্দের মন্দিরে বসে পড়লাম বন্ধুরা, আর একটা ছবিও নিয়ে নিলাম।
শুধু বন্ধুরা খালি দেখুন যে লাইনটা খালি কতটা পড়েছে, যে অন্নকূটের ভিড়ে এতটা যে লাইন হবে মানে আশ্চর্য। মানে এখানে প্রচুর পরিমাণে লোকের সমাগম আর প্রচুর প্যান্ডেলটাও অনেকটা বড়, তো সেখানে প্রচুর লোকের অ্যারেঞ্জমেন্ট করে থাকে এখানে। আর ভিড়াভিড়ের মধ্যে আমার কর্তা এসে গেছে, একসঙ্গে খেতে বসবো। এই দেখুন মাসি খেতে বসে, তার মেয়েকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এই টেবিলটায় ফাইনালি বন্ধুরা সিট পেয়ে গেছি, তো খাবার টেবিলে বসে গেছি এখন। এই যে খাবার সার্ভ।
বন্ধুরা প্রথমেই টেবিলে দিয়ে গেছে প্লেট, আর সেই প্লেটটা আমি জল দিয়ে প্রথমে ধুয়ে নিয়েছি। দিয়েছে লবণ আর আলু ভাজা দিয়েছে। তো তারপরে দিয়েছে সাদা ভাত একদম গরম গরম, তারপর দিয়েছে শুক্তো। তো আমি এখান থেকেই খাওয়া দাওয়া শুরু করছি। তো গরম গরম শুক্তো ভাত খুব ভালোই লাগছে খেতে বন্ধুরা। তো খুব গরমও পড়েছে সেভাবে, আর প্রচুর লোকজনেরও ব্যাপার আছে। আর এই যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর তারপরে শুক্তো, আস্তে আস্তে ডাল আর একটা সবজি তরকারি দিয়ে গেছে, চাটনি, পাঁপড়, এসবগুলো পরপর দিয়ে যাচ্ছে বন্ধুরা। তো খেতে থাকছি। আর আমি এখন খেতে খেতে বক বক বেশি করব না, তো খেয়ে নেবো। আর আপনারাও ততক্ষণ খেতে বসুন। আর আমিও অন্নকোটে খেতে এসেছি বন্ধুরা, যে পঞ্চানন্দের পুজো ছিল গতকালকে, তার পরের দিনের এপিসোড দিচ্ছি আমি। তো আজকে অন্নকূট আর অনুষ্ঠানও আছে সন্ধেবেলা, যদি দেখতে আসি সেই ব্লগটাও শেয়ার করব, আর যদি না আসি তাহলে আর ব্লগটা দিতে পারবো না। তো বন্ধুরা এখন দুপুরবেলা খেয়ে নিচ্ছি।
বন্ধুরা অন্নকূটে খাওয়া হয়ে গেছে, আর এখন এই বাড়ির দিকে রওনা দিয়েছি। বন্ধুরা এই যে আইসক্রিম দিয়েছে বর, এখন খুলে খাবো এখানে। বন্ধুরা এই আইসক্রিমটা আমি এখন খাবো।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো হলে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন।